আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা চলে এসেছি ঢাকার এক ঐতিহাসিক জায়গায়, লালবাগের কেল্লা। শত বছরের ইতিহাস, নীরব দেয়াল আর সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই কেল্লা। এই কেল্লা শুধু একটা জায়গা না, এটা আমাদের ইতিহাসের একটা অংশ। মোগল আমলের স্মৃতি, রাজকীয় স্থাপনা সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। এখানে হাঁটতে হাঁটতে মনে হয় সময় যেন একটু থেমে গেছে। বাচ্চাদের নিয়ে এমন জায়গায় আসা খুব দরকার। ওরা শুধু বইয়ে না, চোখের সামনে ইতিহাস দেখতে শিখুক। ওদের কৌতূহলী চোখ, ছোট ছোট প্রশ্ন, এই মুহূর্তগুলোই তো আসল স্মৃতি। মায়ের জীবন খুবই ব্যস্ত, কখনো ক্লান্ত, কখনো নিঃশব্দ যুদ্ধ, কিন্তু এমন ছোটখাটো ভ্রমণ মনটাকে শান্ত করে দেয়। সব চাপের মাঝেও নিজের আর পরিবারের জন্য সময় বের করাটা কিন্তু খুবই জরুরি। আল্লাহ আমাদের এমন সুযোগ দেন আর সুন্দর স্মৃতি বানানোর।
লালবাগের কেল্লা ঢাকার পুরান ঢাকায় অবস্থিত একটি ঐতিহাসিক মুঘল দুর্গ। এটি মুঘল আমলের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা। ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের পুত্র যুবরাজ মুহাম্মদ আজম শাহ লালবাগের কেল্লা নির্মাণ কাজ শুরু করেন। সে সময় তিনি বাংলার সুবেদার ছিলেন। অসম্পূর্ণ রয়ে যায়। কিছুদিন পর যুবরাজ আজম শাহ দিল্লিতে ফিরে যেতে বাধ্য হন। এরপর বাংলার নতুন সুবেদার শায়েস্তা খান নির্মাণ কাজ চালিয়ে যান। তবে তার কন্যা বিবি পরীর অকাল মৃত্যুর পর তিনি এটিকে অশুভ মনে করে কেল্লার কাজ বন্ধ করে দেন। তাই লালবাগের কেল্লা আজও অসম্পূর্ণ রয়ে গেছে। লালবাগ কেল্লার ভিতরে যা যা রয়েছে তা হচ্ছে বিবি পরীর সমাধি, দেওয়ানি আম মানে দরবার হল, মসজিদ, সুড়ঙ্গ ও জলাধার। ধারণা করা হয় এলাকাটির নাম আগে ছিল ঔরঙ্গাবাদ, পরে এটি লালবাগ নামে পরিচিত হয়। লালবাগ কেল্লা মুঘল স্থাপত্যের একটি সুন্দর নিদর্শন। এটি শুধু একটি দুর্গ নয়, বরং ঢাকার ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক।
ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।